আসসালামু আলাইকুম, welcome back to Life of Zinia Tithi. একটা নতুন জার্নি শুরু আজকে থেকে। I got a job. Yes, আলহামদুলিল্লাহ আমার একটা জব হইছে। তো আজকে ছিল আমার অফিস ডে এর ফার্স্ট ডে অ্যাট অফিস। মানে জীবনে প্রথম কোথাও যাচ্ছি জব করতে। এর আগে আমি কখনো জব করি নাই। সো এই অনুভূতিটা আসলে বলে বোঝাতে পারবো না। সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে অফিসের জন্য রওনা দেওয়া। একে তো কখনো সকালে উঠি না, তার উপরে রেডি সেডি হয়ে বাইরে বের হওয়া, এটা আসলে সব কিছু মিলায় এক্সাইটেড ছিলাম, বাট নার্ভাস আমি একদমই ছিলাম না, কেন জানি না। তবে আমার সবসময় মনে হতো যারা ফার্স্ট ডেতে অফিসে যায় তারা কি অনেক নার্ভাস থাকে, বাট আমি কিন্তু একদমই নার্ভাস ছিলাম না। তো যাই হোক, এই যে চলে আসলাম অফিসে। এটা হচ্ছে আমাদের অফিসের lift. So it's dirty, but ignore, আমাদের অফিসটা সুন্দর। আমরা অফিসটা অন্য একদিন ট্যুর দিব আপনাদেরকে। আমি আজকে একটা ছোট্ট ডেমো দেখাই। এটা হচ্ছে আমাদের অফিসের একটা স্টুডিও রুম। এখানে আমাদের সব প্রোডাক্টগুলো আমরা জাস্ট শোকেসিং করে রাখি, that's it. এটা কোনো শোরুম না, আমাদের একটা ছোট্ট স্টুডিও। এরপরে আমাদের মাস্টার জিয়ের আজকে বার্থডে ছিল, <laughs> মানে প্রথম দিনে সেই এইসব। তো ভালোই লাগছিল, কারণ প্রেশার ওরকম ফার্স্ট তেই এরকম ছিল না। তো এখানে এক আপু মানে এক কলিগ হচ্ছে মাস্টার জিয়ের ছবি মানে আঁকতেছিল। কারণ হচ্ছে কেকের উপরে ওনার নাম লেখা নাই, তো আমরা আর কি ফান করে একটা কাগজের উপর লিখে তারপর ওনাকে একটু এঁকে দিলাম। তো that's it. তো এই আর কি, আমি অ্যাজ এ মার্চেন্ডাইজার এখানে জব হয়েছে আমার। তো এই তো, আর আমাদের অফিসে সবসময় অনেক কাপড় চোপড়, তারপরে এইসবই দেখবেন। <laughs> তো যাই হোক, আর অফিসে এসে কাজ অবশ্যই করেছি, কাজের ক্লিপ নেওয়া হয় নাই। বাট বিকালে মানে দুপুরের দিকে আমরা সবাই একটু মেকআপ শেকআপ করছিলাম। আমি যেহেতু অফিসে মেকআপ তো ছিলই না, অফকোর্স অফিসে আমার ব্যাগে মেকআপ থাকবে না, বাট এক আপুর ব্যাগ থেকে মানে মেকআপ নিয়ে আমরা সবাই একটু মেকআপ করলাম। কারণ হচ্ছে আমার এক কলিগ, মানে আমি তো এসে কলিগ হইছেন উনি, উনি হচ্ছে স্যালারি পাইছে। তো এখানে নিয়ম হচ্ছে ফার্স্ট স্যালারি পেলে সবাইকে খাওয়াইতে হয়। তো আমি এসেই একটা খাওয়া পেয়ে গেলাম, যদিও আমি নতুন, বাট যে কলিগটা খাওয়াচ্ছিলেন উনি হচ্ছে কয়েক মাস জয়েন করছেন, তো উনি খাওয়ায় নাই, তো আজকে খাওয়াচ্ছিলেন। তো অনেক আমরা ঘাটাঘাটির পরে ফাইনালি সবার পছন্দ হলো সুলতানস ডাইনের কাচ্চি খাওয়ার জন্য, মানে কাচ্চি খাওয়া যায়। তো আর কি গুলশান আসলাম, যদিও আমার অফিস তো গুলশানে না, আশেপাশে কাছাকাছি কোথাও। তো আর কি এই অর্ডার করা হয়েছিল কাচ্চি, বোরহানি, তারপরে কাবাব, লাস্টে ফিরনি। তো এই আরকি। যে যা খেতে চাইছে ওইগুলাই অর্ডার করা হইছে। আর সবাই মিলে কাচ্চি সুলতান'স ডাইনটাই মানে চুজ করা হইছে। তো এই আরকি। আসলে অফিসের আরেকটা সিক্রেট, মানে সিক্রেট না, একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের অফিসে সবাই মেয়ে। মানে আমরা কলিগরা সবাই মেয়ে। এখানে কোনো ছেলে নাই। আমাদের একজন আছেন শুধু মাস্টারজি। উনি হচ্ছে একটু মানে এজেড, মানে আমাদের থেকে অনেক বেশি এজেড। এই জাস্ট। আর সব হচ্ছে আমরা আপুরা। কারণ কোনো ছেলে আমাদের <laughs> এখানে জব করে না। এটা কেউ আছে কিছু, কিছু উনারা বাইরে জব করে। মানে অফিসিয়ালি ডেস্ক জব আমরা যে কয়জন করি সবাই মেয়ে। এটা ইন্টারেস্টিং না যে একটা অফিসে সবাই মেয়ে, কোনো ছেলে নাই। এটা এনভায়রনমেন্টটা এত, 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 এত ভালো, মানে কি বলবো, মানে বোঝানো যাবে না। তো খাওয়া-দাওয়া শেষ করে এই তো আজকের মতো বিদায় নিচ্ছি। বেশি কথা বলবো না। ফার্স্ট ডে তো, এর পরের দিন অনেক কথা বলা যাবে। আল্লাহ হাফেজ।